Hello everyone, আমি দীপ্তি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. শীত তো প্রায় জাঁকিয়ে পড়েছে, প্রত্যেকের ঘরে ঘরে এখন জ্বর সর্দি। আর আমরা জানি আমলকি আমাদের শরীরের জন্য কতটা উপকারী, তাই ভাবলাম তোমাদের সাথে আমলকি দিয়ে একটি দারুণ রেসিপি শেয়ার করি। আমরা বড়রা তো আমলকি খেয়ে ফেলি, কিন্তু বাচ্চারা একদম আমলকি খেতে চায় না। কিন্তু আমলকির এই ক্যান্ডি যদি একবার বানিয়ে দেওয়া যায়, দেখবে বাচ্চারা একদম চেয়ে চেয়ে আমলকির ক্যান্ডিগুলি খেয়ে নেবে। তাহলে চলো রেসিপিটি কিভাবে বানানো যায় সেটি দেখে নেওয়া যাক।
আমলকির ক্যান্ডি বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে একদম ফ্রেশ ফ্রেশ আমলকি। আর এই শীতকালই হচ্ছে আমলকির জন্য বেস্ট টাইমই। বছরের অন্যান্য টাইমে তোমরা আমলকি পেয়ে যাবে, কিন্তু শীতকালে একটু বাজারে ঘুরলেই দেখবে প্রচুর পরিমাণে আমলকিতে ভরে যায়। তো আমাদের প্রথম কাজ হলো আমলকিগুলিকে সেদ্ধ করে নেওয়া। এর জন্য আমলকিগুলিকে আমি স্টিম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। যতক্ষণে আমলকিগুলি সেদ্ধ হতে থাক ততক্ষণে আমরা তালমিছরির একটি গুঁড়ো তৈরি করে নেব। আচ্ছা বলে রাখি, তালমিছরিগুলি কিন্তু সাইজে অনেকটাই বড় হয়। এর জন্য আমি কি করেছি, হামাল দিস্তাতে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলিকে মিক্সিং জারে ট্রান্সফার করে একটি পাউডার রেডি করে নেব। তোমরা এক্ষেত্রে তালমিছরি যদি ব্যবহার করতে না চাও তার পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। তবে যেহেতু আমি একটু হেলদি ওয়েতে বানাচ্ছি তাই আমি এখানে তালমিছরিরই ব্যবহার করেছি। দেখো কত সুন্দর পাউডার তৈরি হয়ে গেছে, কেউ দেখে বুঝতেই পারবে না এটি সুগারের পাউডার না তালমিছরির পাউডার। আশা করি এতক্ষণে আমাদের আমলকিগুলি একদম সেদ্ধ হয়ে গেছে।
প্রায় পনেরো মিনিট ধরে আমি আমলকিগুলিকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এবারে নামিয়ে নেব।
আচ্ছা, কি করে বুঝবে যে আমলকিগুলি প্রপার সেদ্ধ হয়েছে কিনা? কিছুই না, তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে আমলকির গা দেখবে এরকম ফেটে ফেটে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে আমলকিগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। হালকা ঠান্ডা হয়ে এলে হাত দিয়ে দেখবে এরকম ভাবে একটু টানলেই দেখবে খুব সুন্দরভাবে ইজিলি ছাড়ানো যাচ্ছে আর ভেতরের বীজটিও আলাদা হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর প্রপার ভাবে সেদ্ধ হয়েছে। এবারে আমি আমলকিগুলিকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব আর মাঝখানে যে বীজটি সেটিকে বাদ দিয়ে দেব। আমি মেজারমেন্টটা একটু বলে রাখি, এখানে আমি আমলকি নিয়েছিলাম মোটামুটি আড়াইশো গ্রামের মতো, আর তালমিছরি নিয়েছি দেড় কাপের থেকে একটু বেশি, মানে পৌনে দু কাপের মতো। আমলকিগুলি আমাদের একদম ছাড়ানো হয়ে গেছে। এবার এইগুলিকে মিক্সিং জারে ট্রান্সফার করে দিয়ে একটি স্মুথ পেস্ট রেডি করে নেব।
এর জন্য আমি যে মিক্সিং জারেতে তাল মিছরিগুলিকে পাউডার করে নিয়েছিলাম সেই মিক্সিং জারে একে একে আমলকিগুলিকে ট্রান্সফার করে দিয়েছি। এখানে আমাদের আমলকির পেস্টটি একদম স্মুথ হতে হবে, এর মধ্যে যেন কোনো রকমের দানা দানা না থাকে। বেশ কিছুক্ষণ আগে আমি একটি প্যান গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। এবার ওর মধ্যে প্রথমে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘি মেল্ট হয়ে এলেই এবারে একে একে ওই পেস্ট করে রাখা আমলকিগুলিকে প্যানে দিয়ে দেব আর অনবরত কন্টিনিউ নাড়াতে থাকবো। কালার একটু চেঞ্জ হয়ে এলেই ওই আগে থেকে পেস্ট করে রাখা তাল মিছরির গুঁড়োগুলি অ্যাড করে দেব। পৌনে দু কাপের মধ্যে দেড় কাপ মোটামুটি আমরা এখনই ব্যবহার করে ফেলবো, বাকি অবশিষ্ট তাল মিছরিটি আমাদের পরে কাজে লাগবে। নাড়াতে নাড়াতে যখন তাল মিছরিটি অনেকটাই টাইট হয়ে আসবে আর কালারটিও অনেকটা লালচে হয়ে আসবে, তখন এর মধ্যে একে একে চাট মশলা, অল্প পরিমাণে লবণ আর একটু বিট নুনও অ্যাড করে দেবো। আমলকির পেস্টটি যাতে একটু টাইট হয়ে আসে তার জন্য আমাদের একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এর জন্য আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ারে কিছুটা জল মিশিয়ে একটি ব্যাটার রেডি করে নিয়েছি। এবারে এই ব্যাটারটিকে আমলকির মধ্যে অ্যাড করে দিয়ে অনবরত খুন্তি দিয়ে নাড়াতে হবে। তবে আমলকির ক্যান্ডিগুলিকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য কিন্তু সবার শেষে অবশ্যই লেবুর রস অ্যাড করে দিতে হবে। নাড়াতে নাড়াতে যখন আমলকির পেস্টটি একদম টাইট do ফর্মে চলে আসবে তখনই আমাদের নামিয়ে নিতে হবে। আমলকির ক্যান্ডি বানানোর জন্য আমাদের আমলকির ডোটি একদম রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটে এটিকে ঠান্ডা হতে দেব। যে পাত্রে আমি আমলকির ডোটিকে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি সেই পাত্রে আমি আগে থেকেই একটি বাটার পেপারে অয়েল ব্রাশ করে রেখেছিলাম। এবারে আমি পেস্টটিকে ওপর থেকে ভালোভাবে একটু সমান করে দেব আর এটিকে প্রায় এক থেকে দু ঘন্টার জন্য আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমলকির এই ক্যান্ডিগুলি বানানোর জন্য আমাদের আমলকির পেস্টটিকে কোনোভাবে রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক থেকে দুই ঘন্টা এইভাবে রেখে দিলে দেখবে খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। এবারে আমি এর পেছনে যে বাটার পেপার আছে সেটিকে ছাড়িয়ে নেব। একটি ছুরির সাহায্যে আমি কেটে কেটে বেশ ক্যান্ডির মতো চৌকো চৌকো শেপ দিয়ে দেব। তবে তোমরা নিজেদের পছন্দের মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারো। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যদি একটা করে এই আমলকির ক্যান্ডিগুলি খেতে পারো তাহলে দেখবে অ্যাসিডিটির সমস্যা এক চুটকিতে নিমেষ হয়ে যাবে। শুধুমাত্র অ্যাসিডিটির সমস্যাই নয়, আমলকির মধ্যে রয়েছে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, ত্বক এবং চুলের স্বাস্থ্যও ভালো রাখে, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে। তাহলে বুঝতে পারছো তো আমলকি আমাদের জন্য কতটা দরকারি। শীতকালে যে আমাদের একটু সর্দি কাশি হয়ে থাকে সেগুলোকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমার চৌকো চৌকো করে আমলকির ক্যান্ডিগুলিকে কেটে নেওয়া একদম হয়ে গেছে।
এবারে ওই আগে থেকে করে রাখা তাল মিছরির গুঁড়োর মধ্যে আমলকির ক্যান্ডিগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। এই অবস্থায় আমলকির ক্যান্ডিগুলিকে চকলেটের র্যাপার দিয়ে ভালোভাবে মুড়ে বাচ্চাদেরকে খেতে দিলে তারা বুঝতেই পারবে না এটা চকলেট না আমলকির ক্যান্ডি। এই টক মিষ্টি আমলকির ক্যান্ডিগুলি এতটাই টেস্টি হয় যে বাচ্চারা একবার পেলে বারবার চেয়ে চেয়ে খেতে চাইবে, এই গ্যারেন্টি আমি তোমাদের দিচ্ছি। এই আমলকির ক্যান্ডিগুলিকে কিন্তু তোমরা তিন থেকে চার মাস একটি এয়ারটাইট কন্টেইনারে ভরে আরামসে ধীরে ধীরে স্টোর করে রেখেও খেতে পারবে। তাহলে আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.